আমরা হিন্দুরা পূজা মানেই বুঝি একজন পুরোহিত এনে আয়োজন করে ঘটা করে পূজা করা। কিন্তু আপনারা কি জানেন, দেবাদিদেব মহাদেবের পূজা ব্রাহ্মণ দিয়ে তেমন ঘটা করে করার প্রয়োজন পড়ে না। এই পূজায় ঘট স্থাপনেরও দরকার পড়ে না। স্বয়ং মহেশ্বর পৃথিবীর সমস্ত শিবলিঙ্গে সদা বাস করেন এবং মহাশিবরাত্রির দিন, এই বিশেষ দিনে বিশ্বের সমস্ত শিবলিঙ্গ জাগ্রত হয়। তাই আলাদা করে ঘট স্থাপনের কিংবা প্রাণ প্রতিষ্ঠার দরকারও পড়ে না। একমাত্র নতুন শিবলিঙ্গ স্থাপন করার সময় পুরোহিতের দরকার পড়ে। সেটাও যদি কেউ দীক্ষিত কিংবা অভিষিক্ত হন তাহলে নিজেও করতে পারেন। মনে রাখবেন, এই শিবরাত্রি ব্রত যিনি প্রথম করেছিলেন তিনি ছিলেন একজন নিচু জাতির ব্যাধ। তিনি একদা এক শিবরাত্রির দিন রাতে শিকার ধরার জন্য বেলগাছে উঠে সারা রাত বসেছিলেন এবং প্রতি প্রহরে নিজের অজান্তে বিল্লমূলে থাকা শিবলিঙ্গে বেলপাতা ও জল অর্পণ করেন। তাতেই মহাদেব তুষ্ট হয়ে ব্যাধকে শিবলোকে স্থান দেন। তাহলে ভেবে দেখুন, শিব হলেন সবার পূজ্য। ওনার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যম বা পুরোহিত প্রয়োজন হয় না। নিজের ব্রত নিজে করাটাই এখানে একান্ত কর্তব্য। যদি দীক্ষা নেওয়া থাকে তাহলে গুরুর নাম করে বসে প্রতি প্রহরে মন্ত্র পাঠ করে পূজা পদ্ধতি দেখে নিজেই পুজো করুন। এতে আপনি কোন জাতের তাতে কিছু যাবে আসবে না। আর যদি দীক্ষা নেওয়া থাকে তাহলে মন্ত্র ছাড়াই নিজের মতো করে শুধু উপাচার দিয়ে চার প্রহরে মহাদেবকে পুজো করুন। শিবলিঙ্গে প্রতি প্রহরে নির্দিষ্ট বস্তুগুলো দিয়ে অভিষেক করে ফুল, ফল, বিল্লপত্র অর্পণ করে ধূপ দ্বীপ দিয়ে আরতি করুন এবং মন খুলে বাবাকে নিজের মনের কথা বলুন। সেই চণ্ডব্যাধ কিন্তু কোনো মন্ত্র বলে শিব পুজো করেননি। এমনকি উনি জানতেনই না যে ওনার ছুঁড়ে ফেলা বেলপাতা কোনো শিবলিঙ্গে পড়ছে কিংবা ওনার হাত ধোয়া জল শিবলিঙ্গের অভিষেক করছে। তাতেই ওনার শিবরাত্রি ব্রত পালন হয়ে গিয়ে উনি শিবপথ পেয়ে যান। মহেশ্বর শিব এমনই আশুতোষ। তাই উপাচার জোগাড় করে নিজেই শিবরাত্রি পালন করুন নিজের বাড়িতে থাকা শিবলিঙ্গে। এর জন্য কোনো ব্রাহ্মণ পুরোহিত লাগবে না কিংবা কোনো মন্দিরে আপনাকে ছুটতে হবে না। জয় শিবশম্ভু।